Good morning everyone. আগের দিনই তোমাদেরকে বলেছিলাম সকাল থেকে যা যা করব আজকে সেইটা তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। তো সকাল সকাল এসেছি হনুমানজির মন্দিরে হনুমানজিকে দর্শন করার জন্য। আর এর পরেও আমাদের কিছু প্ল্যান রয়েছে, তো কি প্ল্যান সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
সকালেই তোমাদেরকে বলছিলাম যে আমাদের আজকে কিছু প্ল্যান রয়েছে, তো রেডি হচ্ছি আর বেরোবো। যাব হচ্ছে আজকে লাঞ্চ করতে। তো লাঞ্চে আমরা যাচ্ছি হচ্ছে আজকে হায়াতে। তো আমরা বলতে আমি, কৃষ্ণেন্দু আর এই বাড়ির থেকে মা বাবা যাচ্ছে আমাদের সাথে। তো আমরা চারজন যাচ্ছি লাঞ্চ করতে। আর সকালবেলা তো তোমরা দেখলে তখন গেছিলাম হচ্ছে হনুমান মন্দিরে, তো ওখানে ঠাকুর দর্শন করেও আসলাম, কিন্তু ঠাকুর মশাই আসেনি। আর যেহেতু ওদের লাঞ্চের টাইমটা 3টে অবধি, তো তাই আমাদেরকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে। আর যেহেতু আজকে অ্যানিভার্সারি, তাই সবাই ফোন করছে, সবাই উইশ করছে। তো তখন যেটা বলছিলাম যে 3টে অবধি ওদের লাঞ্চ টাইম, তো সেই জন্য একটু তাড়াতাড়ি বেরোতে হবে। তাই এখন রেডি হচ্ছি, ঘড়িতে বাজে 12টা। ইচ্ছা রয়েছে 12:30টার মধ্যে বেরোনো, জানি না হয়তো লেট তো একটু হবই, কারণ এটা অ্যাজ ইউজুয়াল হয়েই থাকি আমরা। তো চলো আর কথা না বাড়িয়ে একদম রেডি হইনি, দেন তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো। তো এই যে এখানে দুজনেই রেডি হয়ে গেছি। ফাইনালি অনেক দিন পর আমরা এরকমভাবে সুন্দর করে সেজে গুজে কোথাও একটা যাচ্ছি। তো এইদিকে পেছনে অবস্থা দেখো তো, সব বেলুন টেলুন সব কিছু খুলে গেছে। তো এই যে ভালো করে এখানে দেখে নাও কৃষ্ণেন্দুকে। তো আমরা দুজন তো রেডি হয়ে গেছি, এবার নিচে যাই।
মা বাবা হয়তো রেডি হয়ে গেছে।
বলেছিলাম হ্যাঁ রেডি হয়ে গেছে একদমই। তো চলো এবার বেরোই। আর বাকি কিরম চুড়িদারই পরেছি, তো কি বা কেমন সেগুলো ওখানে যাই, দেন ওখানে গিয়েই দেখাবো।
ফুল আউটফিটটা ওখানে গিয়ে দেখাবো, কারণ অলরেডি লেট হয়ে গেছে অনেক।
হ্যাঁ চলো।
ঘড়িতে বাজে 1টা 10 মতন, আর বেরিয়ে পড়েছি। কিন্তু বিশ্বাস করো বাড়ির থেকে বেরোতেই রাস্তায় আজকে প্রচণ্ড জ্যাম পাচ্ছি। তো বুঝতে পারছি না কেন, কারণ বাড়ির গলি থেকে বেরিয়েই যদি এত জ্যাম পড়ে, তো সারা রাস্তা যদি এরকম জ্যাম থাকে তাহলে আমাদের পৌঁছাতে পৌঁছাতেও লেট হয়ে যাবে। তো সেটাই ভাবছি আমরা সবাই। সারা রাস্তা সত্যি আমরা আজকে অনেক জ্যাম পেয়েছি। তো দুপুরবেলার টাইমে সাধারণত রাস্তা এতটা জ্যাম থাকে না, জানি না কেন। তো যাই হোক, ফাইনালি আমরা পৌঁছালাম হায়াতের সামনে। আর বিশ্বাস করো আমাদের এত খিদে পেয়ে গেছে যে কি বলবো। যাই হোক পৌঁছে গেছি, তো এবার চলো ভেতরে যাওয়া যাক।
তো তোমরা বুঝতেই পারছো যেহেতু আমরা অলরেডি লেট হয়ে গেছি, আর বলেছিলাম বাড়ির থেকে বেরোনোর সময় যে তোমাদেরকে গিয়ে ভালো করে আউটফিট শেয়ার করব, বাট বিশ্বাস করো এখন আর আমাদের আউটফিট শেয়ার করার মতন সময় নেই, কারণ আমাদের এত খিদে পেয়ে গেছে সবার। আর প্লাস তার সাথে তোমাদেরকে এখানকার অ্যাম্বিয়েন্সটাও সব কিছু শেয়ার করব। তো সেই জন্য ভাবলাম প্রত্যেক সময় নিজের ড্রেস দেখাই, তো ঠিক আছে, it's okay. এমনি চুড়িদারই পরেছিলাম, তো ঠিক আছে, পরে কখনো সেটা আবার ভালো করে না হয় শেয়ার করব। এখন আজকে যেখানে এসেছি সেখানকার মেন অ্যাম্বিয়েন্স, খাবার দাবার এগুলোই তোমাদের সাথে শেয়ার করি।
তো এখানে ফার্স্টে আমি যা খাবো সেগুলো আমি নিয়ে চলে এসেছি, যদিও আমার বর এখনও ওখানে দেখছে। এই যে, তো ওর প্লেটটা দেখলেই তোমরা বুঝতে পারবে এখানে কি কি পাওয়া যায়। আমার প্লেট দেখে কোনো লাভ নেই।
আমি এখনো সবকিছু আনিনি, আরো অনেক কিছু আনছে।
একদম।
স্যালমন আনছে, তারপরে
আমি গ্রিল চিকেনটা বলেছিলাম।
হ্যাঁ, গ্রিল স্যালমনও আনছে।
ওকে।
বিরিয়ানিটা বেশ ভালো খেতে, আর ওটা যে গ্রিল চিকেন এটাও খুব ভালো খেতে।
গ্রিল চিকেন লাইভ কাউন্টার থেকে বানিয়ে দিয়ে গেল।
দেখিয়েছি।
আমার জন্য একটা গ্রিল স্যালমন দাম।
তো তোমরা দেখলে এখানে প্রচুর খাবারের অপশান ছিল, তো আমরা অনেক কিছু ট্রাই করেছি। যেহেতু বাফেট তাই জন্য প্রচুর অপশান ছিল। আর যদি টেস্টের কথা বলি তাহলে সব খাবার যে ভীষণ টেস্টি ছিল সেরকমটা কিন্তু নয়। আসলে যে কোনো 5 স্টার রেস্টুরেন্টেই ওরা চেষ্টা করে যেখানকার যেটা খাবার সেখানকার অথেন্টিসিটিটাকে মেনটেন করার। তবে চাইনিজ খাবারের মধ্যে দেখো যেহেতু ওরা অথেন্টিক চাইনিজটাকে মেনটেন করার চেষ্টা করে, তো সেক্ষেত্রে চাইনিজটা আমাদের কাছে খুব একটা ভালো লাগেনি, কারণ এত অথেন্টিক চাইনিজটা আমাদের ভালো লাগে না। আমরা সবটাই আমাদের নিজেদের মতন করে মডিফাই করে নিই। তবে ডেজার্ট আইটেমগুলো কিন্তু সবকটাই বেশ ভালো ছিল। রেড সস পাস্তাটাও ভীষণ ভালো ছিল খেতে। আর যেহেতু আমরা বুকিং করার সময় অ্যানিভার্সারি বলে দিয়েছিলাম, তাই জন্য ওরা এখানে একটা ছোট্ট কেক আমাদের জন্য অ্যারেঞ্জ করেছে। এখন আমরা এসেছি হচ্ছে ওদের আউটডোর এরিয়াটাতে। তো এখানে এখন কিছু ছবি তুলবো, একটু ঘুরে দেখবো, তোমাদের সাথেও শেয়ার করব। তো এই ছিল আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেশন। এখন আমি এখান থেকে বাড়ি যাব, মা ঠাম্মা সবার সাথে দেখা করব। বেশ ভালো কাটলো আজকে অ্যানিভার্সারির সারাটা দিন। তো ভিডিওটাও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হবে তোমাদের সাথে আবার একটা অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।